হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমি খুব ভালো আছি। একটু আগে ধবলার একটা ভিডিও দেখলাম। এখন বাজে 12:30, 40 বাজে এক কথায়। তো ভিডিওটা দেখলাম, দেখে ওই যে বললো তোমরা বলো কার কার কেমন লাগলো আজকের ভিডিও। তো এবার জিজ্ঞাসা করেছে যখন, তাহলে বলি কেমন লাগলো। আমার দুই ছেলের আমি দেখছিলাম ভিডিওটা। তো আমার ছেলে ফট করে বললো, মাম্মি কত খায় গো, হাতি ভাই মনে হচ্ছে। সত্যি আমার কিন্তু সেটাই মনে হলো। ওই যে জিজ্ঞাসা করলো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, তো আমার পুরো মনে হলো খাই খাই একটা ব্যাপার, মানুষ এত খেতে পারে, তাই মনে হলো যে এত খেতে পারে। বলার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখলাম হ্যাঁ, রাত্রিবেলায় হজমের জন্য কোল্ড ড্রিঙ্কস আনতে ছুটছে টর্চ লাইট জ্বালিয়ে। তার মানে বোঝো এদের অবস্থা। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি। সেটা হচ্ছে বললো যে একই ভিডিও দিতে ইচ্ছে করে না। দেখো, একই ভিডিও দিতে ইচ্ছা করে না বা দেখতে ইচ্ছা করে না, বাড়ির ভেতরেও কিন্তু অনেক কিছু থাকে দেখানোর, কিন্তু কেউ যদি ঠিকঠাকভাবে না দেখাতে পারে তাহলে আর তার কিছু করার নেই। যেমন সন্দীপ, কারণ হচ্ছে ওর উদাহরণ ওকে দিয়েই চলে। যেমন সন্দীপ একটা ছেলে হয়ে নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ে। যেমন সন্দীপ বাড়ির কিন্তু কাজকর্মই বেশিরভাগ দেখায়, বাজার করে আসছে, ও তো যাচ্ছে বাজারে, বাজার করে আনছে, খাচ্ছে দাচ্ছে, কাজ করছে, এটা করছে ওটা করছে, এটাই দেখাচ্ছে। সেখান থেকে কালকে দালাল বলেছে যে এটা কি ভিডিও, এটা কি ডেলি ব্লগ, বাবাকে একটু হেল্প করতে পারে না, বাবাকে এটা করতে পারে না, বাবাকে ওটা করতে পারে না। দেখো, সন্দীপ একদিন একটা কথা বলেছে, তোমরা ভাবো ভিডিওতে এইটুকুই আমার জীবন, এটা কিন্তু আমার জীবন না, এর পাশেও কিন্তু আমাদের জীবন আছে। আমি গরমে অনেক সময় খালি গায়ে থাকে, তো এবার ফেস ভ্যালু আছে যখন, খালি গায়ে থাকলে এই নিয়ে একটা কি বিধি খিচড়ি ব্যাপার হবে তোমরা জানো। সেহেতু অনেক সময় দেখানো যায় না। গ্রামের বাড়িতে কি খালি গায়ে একটু বেশি থাকে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এটা দেখানো যায় না। সন্দীপের বাবাকে দেখিয়ে দেখিয়ে অভ্যস্ত ঠিক আছে, কিন্তু সন্দীপ এটা করতে পারে না। সেহেতু সন্দীপ অনেক সময় কিন্তু যখন কাজ করে গেঞ্জি টেঞ্জি খুলে করে, হাত পা ধুয়ে আবার কিন্তু যখন গেঞ্জি পরে আবারও তখন হয়তো ভিডিওটা অন করে, তো সেই জন্য দেখাতে পারে না। এটা হতে পারে যে বাবা কাজ করে ছেলে ঘুরে বেড়ায়, এটা কখনো হতে পারে না। দ্বিতীয় কথা হচ্ছে যে ওর বাবার একটা কাজের নেশা আছে, দেখে বোঝা যায়, মানুষকে দেখে বোঝা যায় কাজের একটা নেশা আছে। এই মানুষটাকে বসিয়ে রাখা যাবে না। এই মানুষটা ঝড় হোক, বৃষ্টি হোক, বাদল হোক, এই মানুষটা কিন্তু কাজ করার একটা নেশা আছে, খিদে আছে। এদেরকে দমকিয়ে রাখা যায় না। এদেরকে যদি বলা হয় না তুমি একটু বসো তো, তখন তাদের কিন্তু রাগ হয়ে যাবে যে আমি করছি তো তোমার কি। মানে এরা হচ্ছে নিজের ইচ্ছা স্বাধীন, নিজে যেটা ভালো মনে করবে সেটাই সে করবে। সেহেতু সন্দীপ বা সন্দীপের মা কেউ কিছু বলে না, দেখে আসছে মানুষটাকে এতদিন ধরে। সন্দীপ ছোট থেকে দেখছে, আর সন্দীপের মা যেদিন থেকে তার বাবার হাত ধরেছিল সেদিন থেকেই সেই মানুষটাকে চিনে এসেছে। সুতরাং হয় না যে ছাড়ই, মানে যে যেটা করতে ভালোবাসে থাক না বাবা, ওর মতো ও থাক, এরকম একটা ব্যাপার হয়। সেই জন্য সন্দীপের মায়ের সঙ্গে কিন্তু সন্দীপের বন্ডিংটা বেশি বাবার সাথে থেকে। আর ছেলের আবার দাদুর সাথে বেশি বন্ডিং, ঠাম্মির সাথে ছাড়া। তো মিটে গেল, দুজনে দুজনের সাথে বন্ডিং, দুজনের সময় কাটানোর জন্য দুজন আছে, এখানে তো কারো কিছু বলাই থাকতে পারে না। তারপরে ধবলা সকালবেলায় ই হলো, কি করছেন, এ করছেন, ও করছেন, চিকেন হচ্ছে। তারপরে তোমার খাওয়া দাওয়ার আজকে দেখলাম জোরটা ভালোই আছে, বোধহয় পেমেন্ট ফেমেন্ট ঢুকেছে নাকি কি জানি, বুঝতে পারলাম না ব্যাপারটা। তবে ভাই খাওয়ার জোরটা ভালোই আছে। হ্যাঁ, পেমেন্ট ঢুকেছে, লাস্টের দিকে পেমেন্ট ঢুকেছে। তারপরে তোমার ইতে গেল, চল দাদা ভাইকে কালকের ভিডিওতেও আমি কোনো ভিডিও করিনি, কালকের ভিডিওতে নিয়েও কিছু কথা বলবো। তো কালকে ভিডিওতেও সে গিয়েছিল ঘোষবাড়ি। ঘোষবাড়ি গেল চারজন, প্লেট দেখা গেল পাঁচজন। যখন মোমোটা খেলো, তারপরে তোমার চিকেন ক্রিসপি নিল, যখন ক্রিসপি খাওয়ার সময় কিন্তু বোনের পাশে একটা ফাঁকা প্লেট দেখা গেল, আর দূর থেকে কেউ যেন একটা ভিডিও করছে সেটা বোঝা গেছে। তো কেউ একটা ছিল, বোঝাই গেল, উপস্থিতি, গন্ধ, সেটা বোঝাই গেল। তারপরে কালকে কি কেনাকাটা করলো কি করলো না সেটা কিন্তু আমাদের সামনে দেখালো না, শুধু চায়ের প্যাকেটটা নিয়ে দেখালো, ব্যাস হয়ে গেল, ড্যাং ড্যাং করে চলে এলো। আজকে আবার বেরালো। তারপরে কালকে কিন্তু দাদাভাই কিন্তু নাচ দেখিয়েছে, মানে ঘুরতে যাবে সে আনন্দে। আর যেদিন ঘুরতে টুরতে না নিয়ে যায়, বোনের যখন পয়সা পানি কম হয়ে যায় তখন কিন্তু মুখটা করে থাকে, আর যখন বোনের পয়সা পানি ঢুকে বা খরচ করতে পারবে বা করছে, সেই দিন কিন্তু ভাই তাদের মুখটা কিন্তু খুব হাসি হাসি থাকে। তারপরে যখন আজকে জিজ্ঞাসা করেছে কিরে যাবি নাকি, তা দুজনাই নেচে উঠেছে, বৌদি আর ননদে। দিয়ে যাই হোক চুল টুল মা তো সাজিয়ে গুজিয়ে দিল একদম, দুই মেয়েকে আর বৌমাকে সাজিয়ে গুজিয়ে দিল, চলে গেল ঘুরতে। ঘুরতে গিয়ে প্রথমে খেলো তোমার কি খেলো রে, কি খেলো?
প্রথমে খেলো ককটেল, ককটেল মকটেল ও নিজেই জানে না, একবার বলছে ককটেল, একবার বলছে মকটেল, মকটেল খেয়ে ককটেল হবো, ককটেল খেয়ে মকটেল হবো, এরকম শুরু করলো। যাই হোক খেলো। তারপরে খেলো ওই ইবালা আসছে, বৌদি বললো চানাওয়ালা আসছে। তো যাই হোক চানাওয়ালাটা আমাদেরকে আর দেখালো না যে খেলো কি খেলো না, সেটা দেখালো না। তারপরে গেল একটা শপিং মলে, সেখানে নিয়ে বেরালো জামা কাপড়। তারপরে গেল একটা কেকের পেস্ট্রির দোকানে, পেস্ট্রির দোকানে গিয়ে পেস্ট্রি নিল। তারপরে পিৎজা নিল একটা, আর একটা ওটা কী ছিল, চিকেনেরই কোনো আইটেম ছিল, ওটার নাম আমি ঠিক জানি না, তবে খেয়েছি, তবে নামটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে। ও বললো সে তো মনে পড়ছে না। যাই হোক ওটা খেলো। খাওয়ার পর ভাই আবার ঘুগনি খেলো, এক প্লেট করে কিন্তু তিন ভাই বোন তিনটে ঘুগনি খেলো। তারপরে ও পেস্ট্রি খেলো কিন্তু, তারপরে ঘুগনি খেলো। ঘুগনি খাওয়ার পর আমার ছেলে কিন্তু ওই সময়ই বলেছে, মাম্মি কত খায়, হাতি ভাই হাতি ভাই মনে হচ্ছে। তো তারপরে আবার দেখছি আইসক্রিম খেলো। তখন আমরা তিনজনে হেসে পাগল যে বাবা এরপরেও আইসক্রিম, বাবা আইসক্রিম খাওয়ার পর রাত্রিবেলায় তো বললো যে যদি খিদে পায় তাহলে ইপ্পি আছে আর ম্যাগি আছে, খেয়ে নেবো। তখন আবার ছোটো ছেলে বলছে আরে বাবা, তাই বলছে। তো মানে এগুলো তো ছেলেদের বাচ্চাদের একটু ভালো লাগে, সে তো এইসব বলছে না, আমার ছেলে কিন্তু এর প্রতিটা খাবারে টোন কাটছে। তারপরে রাত্রিবেলায় আবার কোল্ড ড্রিঙ্কস আনতে গেল, তাদের হজম হয়নি, খেলে এত হজম হয়, আর যে গরম পড়ছে শুনছি। আর ও দাদার গাটা দেখে বোঝা যাচ্ছে, আর ও দাদাটা খালি গায়ে থাকে কেন জানি না, একদম প্যাচপ্যাচে টাইপের গাটা লাগে, দেখতে বাজে লাগে ভাই, যাই বলো ভাই। আর শরীরটা একটু অন্য টাইপের তো, দেখো কালো মানুষ সেটা আমি বলছি না, কিন্তু ওর ফিগারটা যেন সেই থাক্কাটা থাক্কাটা টাইপের, আর বডিটা পুরো টাইট টাইপের না, দেখতে কেমন বাজে লাগে, আর খালি গাটা দেখতেই বাজে লাগে। তো যখনই জানে যে বোন ক্যামেরা খুলছে, বোন ক্যামেরা করছে, তখন একটা টাওয়াল নে কি একটা পাতলা গেঞ্জিগুলো পর, দেখতে ভালো লাগে, কারণ এটা সোশ্যাল মিডিয়া তো, দেখতে সুন্দর লাগে। তারপরে চলে গেল আবার কি কোল্ড ড্রিঙ্কস আনতে। কোল্ড ড্রিঙ্কস আনতে গিয়ে আবারও একটা ফ্রুটি টাইপের জিনিস নিল, মিক্স ফ্রুট টাইপের জিনিস বৌদি আর ননদে নিল, আর একটা কোল্ড ড্রিঙ্কস। ভাই খায় কত এরা, আমার শুধু তাই মনে হচ্ছিলো খায় কত, মানে আজকে খেয়ে নিল সব, আবার কালকে আবার না খাইয়ে দিন চলা মতো এরকম চলবে। আর ও নাকি ডায়েট করে, ডায়েট করে তোমার অ্যাপেল যে ভিনিগারটা, সেটা খায়। তাহলে আমি ওইটা কি তোমার খেতে খেতে একটা আসবে যে একদিন খেলেই যে তোমার মেদ কমে যাবে সেটা না, বা তোমার ওয়েট লস হবে সেটা না, ওটা কন্টিনিউ করতে হবে। হয়তো 2 মাস 3 মাস করলে গা হয়তো কিছুটা কমবে। তো তুমি একদিন দুদিন খাচ্ছ, তারপরে এই হেলদি খাবারগুলো খাচ্ছ, তারপরে দুপুরে মাংস খেয়েছে, সকালে আলু সেদ্ধ ডাল সেদ্ধ টাইপের কিছু খেলো মনে হলো, তাহলে এত খেলে মানুষের কিভাবে ওয়েট লস হবে? এটা ফালতু। আর এই আমার একটা জিনিস মনে পড়লো ফট করে, যখন লিপস্টিকটা পরিয়ে লিপস্টিক পরে যখন দেখাচ্ছিল না, এই দেখো পেঁয়াজি লিপস্টিক বৌদি কালকে পরেছিল, সেটা পরেছে, ওর এই যে তোমার দালাল বলে না সীমাদিকে, এদিকটা এরকম হয়ে গেছে, এত গালে মাংস জমেছে। আজকে কিন্তু ধবলার পুরো এরকম এই মুখটার এই জায়গাটা না, মানে আমাদের কি এরকম আছে না, গালটা টোপা হয়ে গেলে কি আমাদের এটা এরকম হয়ে যাবে, সেরকম ধবলার কিন্তু পুরো এইরকম হয়ে গেছে মুখটা, গালটা পুরো টোপলা করে ঝুলে এসেছে, আর এটা এরকম ভাঁজ হয়ে গিয়ে এরকম হয়ে গেছে। তো মানে কাউরি বডি শেভিং করা ঠিক না, বডি শেভিং করা ঠিক না বলতে গিয়েও আবার আরেকটা কথা মনে পড়লো, ও কিন্তু ওর বৌদিকে প্রত্যেকটা সময় কিন্তু বলে ফড়িং, তারপরে পাতলা, তারপরে তোমার আরেকটা কালকে একটা ছেলেকে বলেছিল, কালকে যেহেতু ভিডিও ওকে নিয়ে করিনি, তো কালকে একটা ছেলে এসেছিল ভোট দেওয়ার দিন, কালকে মানে পরশু ভোট হয়েছে, কালকে করেছে, 1 তারিখে ভোট হয়েছে, তো 2 তারিখে যে ভিডিওটা ছাড়লো সেই ভিডিওটায় একটা ছেলে, ও কিন্তু এর আগের দিনও বলেছে তাকে হাফ লেডিস, টোটো দিয়ে পাশ কাটিয়ে যাচ্ছিল, তাকে কিন্তু হাফ লেডিস বলেছিল। আর পরশু দিনও 2 তারিখে যে ভিডিওটা ছেড়েছে সেটাতেও সে ফোন রাখতে এসেছিল ওদের বাড়িতে, যেহেতু ফোন নিয়ে ভোটার বুথে যেতে দিচ্ছে না, তো ফোনটা কোথায় রাখবে, চেনাশোনা বাড়িতেই রাখতে এসেছে, রাখতে এসেছিল। তখন বলছে এই পয়সা দিয়ে যা, পয়সা দিয়ে যা, একটা ফোনের প্রতি 5 টাকা দিয়ে যা, তাই বলছিল। তখন ছেলেটা বলেছে দেখ, তাই কি বললো, নেমে জুতো পরে চলে যাচ্ছে, চপ্পল পরে। তখন বলছে হাট হাট হাফ লেডিস। কেন বডি শেপিং তাহলে হচ্ছে কেন? ওখান থেকে যদি হচ্ছে তাহলে ঠিক আছে, আমাদের পাশ থেকে যদি যাচ্ছে তখন বলে বডি শেভিং করছে, আমরা কেস করব। কর, কেস করবি কর। এই যে হাফ লেডিস, এই যে এই কথাগুলো, তার আমাদেরও তো বলার সুযোগ থাকবে যে না, ও তো বলছে কাউকে বডি শেভিং তুমি করতে পারো, আর তুমি মাকে বলতে পারো, তুমি তোমার বৌদিকে তো বেশি করে বলো, সোশ্যাল মিডিয়াতে বৌদিকে খিল্লি ওড়াও। আজকেও ভিডিও শুরুতে পাগল নাকি পাগল নাকি করছিল কেন? বৌদি তো বয়সে ছোট হতে পারে, আমারও বৌদি কিন্তু আমার থেকে বয়সে ছোট, কিন্তু তাকে আমি কোনোদিন এইভাবে হাসি মজাক করতে পারি না, কারণ সে আমার ছোট হলেও সম্মানে বৌদি আমার। ও আমাকে দিদিভাই বলে, আমি ওকে বৌমুনি বলি, কারণ আমি তো বড়, আমার তখন এক ছেলে হয়ে গেছে যখন বিয়ে মানে ও করে আসে, তখন ও তখন থেকেই দিদিভাই বলে ডাকে আমাকে, যেহেতু আমি বয়সে বড় আর সম্পর্কে ও বড়, তো ওকে আমি বৌমুনি বলে ডাকি। ও আমাকে দিদিভাই বলে, আমি ওকে বৌমুনি বলে ডাকি, কারণ ওরও ভালো লাগে না পিঙ্কি বলে ডাকতে। আমার বাড়ির নাম হচ্ছে পিঙ্কি, ডাকনাম, তো ওর ভালো লাগে না পিঙ্কি বলে ডাকতে, আর আমার ভালো লাগে না যে আমি ওর নাম ধরে রাখি, কারণ সম্মান না মানে বয়সটা ডিফারেন্স, সেহেতু বলতে ওর অসুবিধা হয়, আমি বুঝি, সেহেতু আমাকে বলে দিদিভাই। তো কি হয়েছে তাহলে আমি তাকে, আমার দাদার বউ, আমি তাকে সম্মান দিতে পারছি না, উপরন্তু সোশ্যাল মিডিয়াতে তাকে দিনের পর দিন একটা হাস্য কৌতুক খিল্লি উড়াচ্ছি আমি, কেন করছি তাহলে? এই হচ্ছে এদের ফ্যামিলির নেচার। তো চলো বন্ধুরা, ভিডিওটা ছোটই রাখলাম, যদি ভালো লাগে একটা লাইক অন্তত দিও। চলো টাটা।